কিরে, কি দিয়ে ভাত খালি? এরকম দাঁত খিলিং করে বেড়াচ্ছিস?
খাসির মাংস দিয়ে রে ভাত খেয়ে আসলাম।
রোজ রোজ কি তুই এই খাসির মাংস দিয়ে ভাত খাস নাকি?
তাহলে আবার কি? তুই আমাকে কি মনে করিস, আমি কি হেলকু লোক নাকি?
তা যাচ্ছিস কোথায়? থাম, তোর সঙ্গে আমার দুটো কথা আছে।
ওসব তোদের মতো ফালতু লোকের সঙ্গে বোকার টাইম নাই আমার।
পাড়ায় কার ভাঙা সাইকেল বিক্রি আছে সেটা খুঁজছিস তো?
আরে তুই কি করে জানলি?
আমি জানবো না? দেশের লোক সবাই জেনে গেছে যে তুই তোর বাচ্চার জন্য একটা ভাঙা সাইকেল খুঁজছিস। এইভাবে পুরাতন সাইকেল না খুঁজে একটা নতুন সাইকেল কিনে নিবি।
তার জন্যই তো তোরা মাংস খাওয়ার টাকা পাস না। একটু বুদ্ধি খাটায় চলবি, বুঝলি?
যা শালার কিপটে, অত বোঝার দরকার নেই আমার।
এই কত সুন্দর সুন্দর কুমড়ো পড়ে আছে, এগুলো কুড়ে নিয়ে চলে যাই, আজকে রান্নাটা হয়ে যাবে। বউ, ভালো মাল কিনে চলে এসেছি, কুচি কুচি করে কেটে ভেজে নাও দেখিনি।
আক ছি, এই পচা কুমড়ো তুমি কোথায় পেলে?
পচা কেন হবে, কি সুন্দর কুমড়ো, ভেজে ফেলো, দুমড়ে খেয়ে নেব। কই গো বউ, আমার একটু কাজ আছে, আমি বেরালাম।
দুটো খেয়ে তো যাও।
আরে খেলেই তো ফুরে যাবে, তার থেকে কালকের যদি শাক রান্না করা থাকে তাহলে দে, খেয়ে যাই।
থাকবে না কেন? তোমার এই শুকনো শাক কেউ খেয়েছে নাকি? সবই তো পড়ে আছে।
অত সুন্দর শাক খাবে না তা গু খাবে নাকি? দাও, ওগুলোই খেয়ে যাই।
রে, খিলিং করতে করতে আসছিস, কি দিয়ে ভাত খালি?
রোজ রোজ এক কথা কেন বলতে হয় রে? জানিস না আমি মাংস ছাড়া ভাত খাই না।
এই শালা, মাংস দিয়ে যদি ভাত খেয়ে থাকিস তাহলে দাঁতে শাক কেন রে? চিটারি করার জায়গা পাস না? শালা কিপটা কোথাকার, মানুষ কিছু বোঝে না রে।
শালার শাক লাগার আর জায়গা পেলি না, ঠিক করে দাঁতের মাঝখানে ঢুকতে হলো। তার জন্য তো তোদেরকে সবাই অশিক্ষিত বলে। আমি কি একটা তরকারি দিয়ে ভাত খাওয়া লোক রে? প্রথমে শাক দিয়ে খেয়েছি, তারপর মাছ দিয়ে খেয়েছি, তারপর মাংস দিয়ে খেয়েছি।
কিরে কি খাচ্ছিস আর পয়সা কোথায় পেলি?
তুমি কিপটা বলে দেশের লোক সবাই কিপটে নাকি?
কিরে দেশের লোক কি এমন দেনেওয়ালা হয়ে গেল?
এই বুঝে বল, বলবি না মার খাবি।
বুঝে আর বলবো কি, মামা মামি বেড়াতে আসছে আমাদের বাড়ি।
যা হইল কাজ, আসবে তো একটা ফোন কল করে আয়।
ভাই কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছো ভাবি?
হ্যাঁ বোন, ভালো আছি।
তোমরা আসছো, একবার ফোন কল করতে হয় না?
কি বলছো, ফোন করিনি? সকাল থেকে ফোন করতে করতে হাঁপিয়ে গেছি, শুধু বলছে রিচার্জ নাই, রিচার্জ নাই।
ও, তাহলে মনে হয় রিচার্জ শেষ হয়ে গেছে।
তাহলে রিচার্জ করে নিবা, তোমার ভাই একবেলা রিচার্জ ছাড়া থাকতে পারে না।
যা শালা, মোবাইল রিচার্জ না করে তো বিরাট ভুল হয়ে গেল।
এই নাও, বাজার করে নিয়ে আসো গা।
ঠিক আছে, শালার কোম্পানিগুলো হয়েছে যেমন, টাকা না থাকলে ফোন ঢুকবে না। ফোনটা ঢুকলেই তো বলতে পারতাম যে আমরা বাড়িতে নাই, আসিস না। কি
এ ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
বাড়িতে এক পাল লোক এসেছে, এখন আমি কি করব বলতো দেখিনি।
কটা লোক এসেছে?
অনেকগুলো লোক রে ভাই, অনেকগুলো লোক এসেছে।
বল না কটা লোক এসেছে?
দুজন এসেছে, দুজন।
ধুর শালা কিপটে, সর এখান থেকে। দুটো লোককে অনেকগুলো লোক বলে না, শালা কিপটে কোথাকার।
কই গো বউ, আমি গা ধুয়ে আসি, তুমি ওদেরকে খেতে দাও আর দই মিষ্টিও দিও।
এই দই মিষ্টি তো দিব, তাহলে দই মিষ্টি কই?
হ্যাঁ হ্যাঁ, দই মিষ্টি একটু বেশি করে দাও, তাতে কি হবে তোমার ভাই ভাবি।
এই কিপ্টের পাল্লায় পড়ে আমার মান সম্মান কিচ্ছু থাকলো না।
এই জরিনা শোনো, এদের বাড়িতে থাকলে আমার শরীর শুকিয়ে কঙ্কালের মতো হয়ে যাবে, তার থেকে চলো কেটে পড়ি, খুব বেড়ানি হয়ে গেল।
বলো। হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
ভাই যাইও বেড়াতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও।